আমি খুব সহজে ঘরোয়া পদ্ধতিতে আমি আইসক্রিম বানাবো। প্রচণ্ড গরমে আইসক্রিম খেতে ছোট বড় সবারই ভালো লাগে, তাই আজকে আমি আইসক্রিম বানাচ্ছি। তো আমি প্রথমে এখানে কিছুটা 20টা মতো বিস্কুট আমি এখানে নিয়ে নিয়েছি। তো এখানে আমি গোল বিস্কুট নিয়েছি, মারি বিস্কুট। তো এখানে আপনারা চাইলে হরলিক্স বিস্কুটও নিতে পারেন বা পার্লেজি বিস্কুট। আমি এখানে মোটামুটি এটা সবার বাড়িতেই থেকে থাকে, তার জন্য আমি এটা 20টা মতো গোল বিস্কুট নিয়ে নিয়েছি। ছোট করে কিছুটা কাজু আর কিশমিশ কেটে নিয়েছি ছোটো মতো, আর এলাচগুলোকে আমি এইভাবে ফাটিয়ে নিয়েছি। আর এই দু প্যাকেট মতো আমি ছোটো প্যাকেটে দু প্যাকেট আমি আমুল দুধ এখানে দেবো, আর ছোটো বাটি এখানে একটু হরলিক্স দেবো, কোকো পাউডার কিছুটা, আর এখানে এক বাটি মতো চিনি আমি এখানে দেবো। আমি প্রথমেই মিক্সির সাহায্যে, মিক্সার গ্রাইন্ডারের সাহায্যে এই বিস্কুট আর চিনিটা গুঁড়ো করে নেব। আমি এই বিস্কুটটা গুঁড়ো করে নিয়েছি, আর চিনিটাকেও আমি এখানে এক বাটি মতো চিনি গুঁড়ো করে নিয়েছি। এবার আমি একটা পাত্রে পরিমাণ মতো এক বাটি মতো জল এখানে দিয়ে দেবো। এবার আমি এই জলটা দিয়েছি, এখানে আমি দু প্যাকেট দুধ ঢেলে নেব। দু প্যাকেট দুধ ঢালার পর একটু নাড়াচাড়া করে নেব। দু প্যাকেট দুধ দেওয়ার পর আমি এখানে এই কয়েকটা এলাচ, 5-6টা মতো এলাচ এমনি করে ফাটিয়ে রাখা এলাচগুলো আমি এতে দিয়ে দেবো ভালোভাবে। তারপরে আমি যে এক বাটি মতো চিনিটা গুঁড়ো করেছি সেটা এখানে আমি দিয়ে দেবো। এলাচ, দুধ, চিনি একটুখানি ফুটিয়ে নিতে হবে ভালোভাবে। তারপর আমি অল্প কিছুটা মতো, হাফ বাটি মতো আমি এই হরলিক্সটা এখানে দিয়ে দেবো। হরলিক্সটা দেওয়ার পর আমি এখানে ভালোভাবে নাড়াচাড়া করব।
অনেকটাই আমার গরম হয়ে গেছে। দুধ আর এলাচ আর চিনি দেওয়ার পর কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। তারপর হরলিক্স গুঁড়োটা দিয়েছি আমি। তো হরলিক্স গুঁড়ো দেওয়ার পর আমি এখানে বিস্কুট গুঁড়োগুলো দিয়ে দেবো। বিস্কুট গুঁড়ো দেওয়ার পর আমি এটা ভালোভাবে নাড়িয়ে নেব। একটু জমে জমে যাচ্ছে, কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করলেই এটা হয়ে যাবে। এরপরে ভালো করে এটাকে কিছুক্ষণ মতো, মানে 5-6 মিনিট মতো ভালোভাবে এটাকে নাড়াচাড়া করতে হবে। এই যে জমে যাচ্ছে বিস্কুটগুলোকে ভালোভাবে এমনি করে ভেঙে নিয়ে একটা লিকুইডের মতো করে নিতে হবে। তো এটা 5-6 মিনিট মতো এটা এখন ফুটবে। এবার আমি এখানে ছোট ছোট করে কেটে রাখা কাজু কিশমিশগুলো আমি এখানে দিয়ে দেবো। এইভাবে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। বুঝতেই পারছেন এটা ফোটানো হচ্ছে ভালোভাবে। এলাচ, দুধ, সমস্ত আইটেমগুলো আমি আগেই বলেছি। তো এইভাবে কালারটাও আইসক্রিমের মতো হয়ে গেছে। এইভাবে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। এখনও পর্যন্ত আমার এই বিস্কুটের গুঁড়োগুলো আছে, তাই ভালোভাবে ফোটাচ্ছি যাতে এগুলো মিশে যায় আর একটা প্লেন লিকুইড এইভাবে হয়ে যাবে। 5 থেকে 10 মিনিট এটা খুব ভালোভাবে ফোটাতে হবে আর নাড়াচাড়া করতে হবে এই লিকুইডটা। আমার আইসক্রিম বানানো প্রায় শেষের দিকে, তো কালারটা আপনারা বুঝতে পারছেন তো হয়ে গেছে। আর এটা খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি আমি। কাজু, কিশমিশ, বিস্কুট গুঁড়ো, চিনি গুঁড়ো, এলাচ, সমস্ত উপকরণ দিয়ে, আমি আগেই বলেছি ভিডিওতে, সমস্ত উপকরণ দিয়ে ভালোভাবে এই লিকুইডটা আমার বানানো হয়ে গেছে। এবার আমি একটা বড় বাটি নিয়েছি এবং একটা বড় ছাঁকনি নিয়েছি। এই লিকুইডটাকে আমি ভালোভাবে ছেঁকে নেব ছাঁকনির সাহায্যে। আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি আইসক্রিমটা। তো এইভাবে আমার লিকুইড হয়েছে। ছাঁকনিতে কাজু কিশমিশ যেহেতু ছেঁকেছি বলে কাজু কিশমিশগুলো আমার এখানে আটকে গেছে। তো আমি এলাচগুলো ফ্লেভার দেওয়ার মতো এলাচগুলো আমি আইসক্রিমে দেবো না, কারণ এলাচ খেলে আইসক্রিমটা মুখটা টেস্টটা নষ্ট হয়ে যাবে। আমি ফ্লেভারের জন্য দিয়েছিলাম এলাচগুলো। এবার আমি এই কাজু কিশমিশগুলো এখানে ভালোভাবে ছড়িয়ে দেবো।
কাজু কিশমিশগুলো দেওয়ার পর আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। তো এটা খুব সুন্দর আমার হয়েছে। এবার আমি এখানে কিছুটা কোকো পাউডার অ্যাড করে দেবো। ভালোভাবে এইভাবে আমি মিশিয়ে নেব কোকো পাউডারটাকে। আমার লিকুইডটা রেডি। এবার আমি এখানে সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। এখানে আমি কাগজের কাপ দিয়েছি, 10-12টা মতো কাগজের কাপ একটা ট্রেতে সাজিয়ে নিয়েছি। তো এখানে আমি কাগজের কাপ দিয়েছি, আপনারা আইসক্রিমের কন্টেনারও দিতে পারেন। আমি এই কাপে এই আইসক্রিমগুলোকে এইভাবে আস্তে আস্তে এই গরম লিকুইড আইসক্রিমটাকে এমনি করে ঢেলে নেব। আমার আইসক্রিম রেডি। আমি ট্রেতে খুব সুন্দরভাবে আমি সাজিয়েছি। এবার আমি ফ্রিজে ভরে দেবো 3 ঘন্টা মতো। আমি ফ্রিজে এবার আইসক্রিমটা ভরে দিচ্ছি। এবার আমি ফ্রিজের মধ্যে এখানে আইসক্রিমটা সাজিয়ে দিয়েছি। 3 ঘন্টা মতো এই আইসক্রিমটা এখন জমবে। 3 ঘন্টা মতো আইসক্রিমগুলো জমে গেছে। এবার আমি ফ্রিজ থেকে আইসক্রিমগুলো বাইরে বার করে নেব। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি আইসক্রিম জমিয়েছি। এই তো আমার আইসক্রিম জমে গেছে। আমি এবার প্লেটের সাহায্যে এই আইসক্রিমগুলোকে এমনি করে সাজিয়ে দিচ্ছি। আমি আইসক্রিমটা সাজিয়ে নিয়েছি। খুব সুন্দরভাবে আইসক্রিমগুলো জমেছে। আমি উপকরণ তো আগেই বলেছি। তো আপনারা বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবেন ঘরোয়া পদ্ধতিতে আইসক্রিম। আপনাদের ভালো লেগে থাকলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং আপনারাও একবার ট্রাই করে দেখবেন।